আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে আমি যে শখ করে যে ছাগল, গরু, মুরগি পালি, এই যে আজকে আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করা। ইচ্ছা করলে সব কিছু হয়। যারা প্রবাসে থাকেন, দেশে এসে কী করবেন, ছোটোখাটো একটা ব্যবসা করবেন, পাশাপাশি হাঁস, মোরগ, গরু, ছাগল, আপনি যেইটা ভালো লাগে যে কোনো একটা বিষয় নিয়ে করেন, আস্তে আস্তে সব বিষয় আপনি করতে পারবেন। তো আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ গরু আমার আরও আছে পিছনটা, তো আমি সব কিছু এখান থেকে দেখাইতেছি, পিছনে আর যাবো না। এই ছাগল দেখেন, গরুর জন্য যে ঘাসটা আমি তুলি, যে ঘাস ক্ষেত্রে আমি করছি, এই ঘাস আপনার গরুও খায়, ছাগলও খায়, পাশাপাশি মোরগও খায়। আমার কাছে কিন্তু টাইগার মোরগ আছে, বড় বড় টাইগার মোরগ আছে, আর বারো মাস ডিম পাড়া টাইগার, ফাউমি ফাইটারও আছে। এটি কিন্তু টাইগার, ঠিক আছে, এটি টাইগার। আর দেন ছাগল কীভাবে ঘাস খাইতেছে। তো ইনশাল্লাহ এই টাইগারের বড় বড় ভেড়া যা লাগে বললেন, চার পাঁচটা ভেড়া মনে আছে, কিছু বিক্রি করছি ব্রাহ্মণবাড়িয়া জেলার ভিতরে যাদের প্রয়োজন, দূরে হলে পারবো না। তো আলহামদুলিল্লাহ দেখেন, ইচ্ছা করলে সবই হয়। আমি ছোটো একটা ছোটোখাটো একটা ব্যবসা করি, এটা আপনারা অবশ্যই জানেন। তো পাশাপাশি এরকম শখ করে সব ধরনের মুরগি পালি, গরু, ছাগল। কিন্তু এসব করার আগে আপনি প্রাণী সম্পদে সবসময় যোগাযোগ রাখবেন। হাঁস, মুরগি, গরু, ছাগল কীভাবে পালে, কীভাবে ভ্যাকসিন দেয়, যারা প্রবাস থেকে আইসা দেশে করবেন, কি করে চলবেন, ইনশাল্লাহ বুদ্ধি হারিয়ে চললে সব কিছু করা যায়। দেখেন আমি ঘরে অনেক কিছু করছি, দেখেন ছাগল রাখার জন্য চহি, মুরগি রাখার জন্য খাঁচা, এটি আপনি মোটামুটি পাওয়া হয়ে যায়। ইনশাল্লাহ যারা ব্যবসা করার ইচ্ছা আছে তারা করবেন ইনশাল্লাহ। এ বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।